এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, ফিল্মি কায়দায় এক নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গেল একজন ভারসাম্যহীন ব্যক্তি। ভারসাম্যহীন ব্যক্তির নাম মহিদুল শেখ, বয়স আনুমানিক তেত্রিশ। এই ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার মিল্কি গ্রামে। জানা যায়, নাবালিকার বাড়ি শক্তিপুর থানার বলিহারপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, ওই ভারসাম্যহীন ব্যক্তি নাবালিকার নিজেরই মেসোমশাই। স্থানীয় সূত্রে জানা যায়, তিরিশে অক্টোবর সকাল পাঁচটা নাগাদ ওই নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে দীর্ঘ চার ঘন্টা ঘরবন্দি করে রাখেন। স্থানীয়রা আরও জানান, ওই ভারসাম্যহীন ব্যক্তি তিন বছর আগেও নিজের পরিবারের এবং আশপাশের কিছু লোককে মারাত্মকভাবে আঘাত করেছিল। ভারসাম্যহীন ওই ব্যক্তির হাতে ছিল একটি হাসুয়া এবং একটি ছুরি। পরিবারের লোক শত চেষ্টা করেও ওই নাবালিকাকে উদ্ধার করতে না পেরে তৎক্ষণাৎ শক্তিপুর থানার প্রশাসনকে জানায়। খবর পেয়ে শক্তিপুর থানা ভারপ্রাপ্ত অফিসার এএসআই শফিকুল ইসলাম এবং তার দুইজন সহকর্মী পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। শেষমেশ শফিকুল ইসলাম এবং তার সহকর্মী পুলিশ ওই ভারসাম্যহীন মহিদুলের হাত থেকে ওই মেয়েটিকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দরজা ভেঙে উদ্ধার করতে সক্ষম হন। সঙ্গে সঙ্গে সিআই দুর্গাপ্রসাদ মজুমদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং ওই ভারসাম্যহীন ব্যক্তিকে অ্যারেস্ট করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনায় নাবালিকার পরিবার এবং শক্তিপুর থানার সিআই দুর্গাপ্রসাদ মজুমদার কি
দু তিন ঘন্টা হয়ে গেছে, ঘরে থুই দিয়েছে আটকে। এবার ছোটো তো মেয়ে এগারো বছরকার, ও বুঝতে পারেনি, ঠেলে এবার আমাকে কেটে মেটে দিবে কি এরকম বলেছিল। হ্যাঁ, আতঙ্কে কাঁদছিল।
যেটা হলো, গতকাল সকালবেলাতে আমাদের কাছে একটা খবর আসে যে একটা নাবালিকা মেয়েকে তার আত্মীয় সে তাকে নিয়ে আসে আর কি বাড়িতে। তো যাই হোক, তখন ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি, দুটো হাসুয়া এইভাবে আছে, একটা ভয়ের পরিবেশ তৈরি হয়। তো ন্যাচারালি আমাদের তখন গাড়ি চারিদিকে ঘুরে সঙ্গে সঙ্গে আরটি অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম, ওনার কাছে খবর যায়, উনি তৎক্ষণাৎ ওখানে চলে যান। যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্যমতো চেষ্টা করছেন যাতে করে কোনো মানে আনওয়ান্টেড কিছু না হয়ে যায়। উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসেছিলেন মইদুল শেখ, উনি মেন্টালি একটু সাউন্ড নন, ডিসব্যালেন্স আছে। বেশ দু আড়াই তিন বছর আগেও একবার এই ধরনের সমস্যার মধ্যেও দেখা যেত। তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয়। লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার, উনিও যান, কিছু কিছু আমিও যাই। গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরো বেশি টাইম কিল করলে মেন্টাল ইয়ে থেকে কি করে দেবে ঠিক নেই, কিন্তু আমাদেরকে খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে উম, বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং আহ, যে মইদুল শেখ বলে যে ছিল তাকেও আহ, বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয়। তারপর আহ, এলাকার আহ, অনেক লোকজন আসে, তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই। তারপরে তার বাড়ির লোকজনদের সহযোগিতায় তাকে আহ, আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে। এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিল সে তার ভাইরা ভাইয়ের মেয়ে, মানে শালির মেয়ে। ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে, কিন্তু তারাও হকচকিয়ে যায় ঘটনাটা কি হলো। তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং আহ, তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আহ, আমাদের প্রশাসনের সাথে কন্ট্যাক্টে রাখতে, আমরাও রাখ, সো that in ফিউচারে আরও কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে। তো এদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। তবে থানার শফিকুল ইসলাম এবং আহ, বসন্ত কবিরাজ সাব ইন্সপেক্টর, এরা খুব দক্ষতার সাথে কাজটা করেছে। তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমিও খুব প্রাউড ফিল করছি যে এরকম একটা কাজ, এরকম ধরনের কাজ, বড় ধরনের ঘটনা থেকে উম, ব্যাপারটাকে পুলিশিংটাকে দুর্দান্ত জায়গায় ও নিয়ে গেছে। That's all.